কুরবানী ইসলামী শরিয়াতের একটি গুরুত্বপূর্ণ ইবাদত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের পর প্রতি বছর কোরবানি করতেন। তিনি কখনো কোরবানি পরিত্যাগ করেননি, বরং কোরবানি পরিত্যাগকারীদের উপর অভিসম্পাত করেছেন। প্রাপ্তবয়স্ক, সুস্থ, মস্তিষ্ক সম্পন্ন প্রত্যেক মুসলমান নরনারী মুকিম ব্যক্তি যে দশ জিলহজ সুবহে সাদিক থেকে বারো জিলহজ সূর্যাস্ত পর্যন্ত সময়ের মধ্যে প্রয়োজনের অতিরিক্ত নেশাব পরিমাণ সম্পদের মালিক হবে, তার উপর কুরবানি করা ওয়াজিব হবে। এখন আমরা নেশাব হয়তো বুঝি না, নেশাব পরিমাণ মানে কতটুকু বোঝায়। নেশাব হলো স্বর্ণের ক্ষেত্রে সাড়ে সাত ভরি আর রূপার ক্ষেত্রে সাড়ে বায়ান্ন ভরি, আর অন্যান্য বস্তুর ক্ষেত্রে সাড়ে বায়ান্ন ভরি রূপার সমমূল্যের সম্পদ। স্বর্ণ বা রূপার কোনো একটি যদি পৃথকভাবে নেশাব পরিমাণ না হয়, তবে স্বর্ণরূপা উভয়টি মিলে কিংবা এর সঙ্গে প্রয়োজন অতিরিক্ত অন্য বস্তুর মূল্য মিলে সাড়ে বায়ান্ন ভরি রূপার সমমূল্যের হয়ে যায়, সেক্ষেত্রেও কুরবানি ওয়াজিব হবে। স্বর্ণ রূপার অলঙ্কার, নগদ অর্থ, যে জমি বার্ষিক খোরাকির জন্য প্রয়োজন হয় না প্রয়োজন হয় না এবং প্রয়োজন অতিরিক্ত আসবাবপত্র, এসবই কুরবানির নেশাবের ক্ষেত্রে হিসাবযোগ্য। এক্ষেত্রে প্রয়োজনের অতিরিক্ত টাকা পয়সা, সোনা রূপা, অলঙ্কার, বসবাস ও খোরাকির প্রয়োজনে আসা প্রয়োজনে আসে না এমন জমি, প্রয়োজনের অতিরিক্ত বাড়ি, ব্যবসায়িক পণ্য ও অপ্রয়োজনীয় সব আসবাবপত্র, পোশাক পরিচ্ছদ, আসবাবপত্র, তৈজসপত্র ধর্তব্য হয়ে ধর্তব্য হবে। সে সম্পদের উপর এক বছর অতিক্রম হওয়া শর্ত নয়। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশনের বাজুস বর্তমান দর অনুযায়ী বাহান্ন দশমিক পাঁচ তোলা বাইশ ক্যারেট রূপার দাম হলো অষ্টআশি হাজার টাকার মতো। এখানে অলংকার হিসেবে দাম ধরা হয়নি, কারণ এক্ষেত্রে অলংকার তৈরির মজুরি অন্তর্ভুক্ত থাকে। কিন্তু কোরবানি ওয়াজিব হয় শুধু রূপার উপর, এই জন্য রূপার বিস্কুটের দাম ধরা হয়েছে। তবে কুরবানি ওয়াজিব হয় দশ জিলহজ ফজর থেকে বারো জিলহজ সূর্যাস্ত পর্যন্ত সময়ের মধ্যে সাড়ে বাহান্ন ভরি রূপা।